আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অভিশপ্ত শয়তান দালাল দাম পরম দালাল নামে। শুনেন, এত আমরা বাংলাদেশিরা এত নামাজ কালাম পড়ি, ওই যে নাসার চেয়ারম্যান সুন্দর দাড়িতে জেলে আছে, সাতশো একাশি কোটি টাকা পাচার করছে, এ তো দেশের শত্রু। আর যারা বিদেশ বিগারে লেবারি করে শ্রমিক, তারাই দেশে টাকা পাঠায়, তারাই দেশের প্রকৃত বন্ধু। আর তাদের নাকি ভোটার করা যাবে না, কেউ কেউ বলে। হায় রে মানুষ! আমরা এখন Quran থেকে পাঠ করি, এখানে আমরা শান্তি পাবো। কিছু আজারিয়া পেশাল কুড়ি আর কি, কিছু না বললে তো হয় না। এই জন্য ও যে সময় বলছে সময় লোকজন তো ঘুমায়। এখন আমরা যারা Quran এর এই ভক্ত, তো আমরা এখানে আসি। শুনেন, আমরা আজকে আলোচনা করব তো ও এই দাঁড়ান করছি সূরা আরাফের একশো একাত্তর আয়াত। আজকে কতক্ষণ পড়বো? বেশিক্ষণ না, বেশিক্ষণ ভালো লাগে না শরীর। হ্যাঁ, আজকে এখন আমার আমেরিকা যুক্তরাষ্ট্রের আয়ু অঙ্গরাজ্যের ডিবিউক সিটিতে বাজে হইল পাঁচটা ছিচল্লিশ, বাংলাদেশের চারটে ছিচল্লিশ সাতচল্লিশ। ফজরের নামাজ হয়ে গেছে আপনাদের। তা আপনাদের অনুরোধ করছি, আপনারা শুনেন এবং অন্যদের শুনবার সুযোগ করে দেন। আমি পড়ি, আপনারা শোনেন, একই ইনশাল্লাহ। এতে মনে শান্তি আসবে, কল্যাণ আসবে, বুদ্ধি বিবেক খুলবে। সবাইকে দাওয়াত দেন। আমরা যদি এগুলো প্রচার না করি, আল্লাহ বলছেন তুমি তুমি রসুলকে বলছেন মাইদের সাতষট্টিতে অভিশপ্ত সাধন দালাল দাম পরম দালাল নামে, তুমি যদি এই Quran প্রচার না করো, দায়িত্ব পালন করলা না, আর তুমি প্রচার করতে থাকো, ওই মানুষেরা তোমার শত্রুদের কিছুই করতে পারবে না। মাইদা সাতষট্টি নম্বর আয়াত। ইউসিমুকা মিনান নাস, আল্লাহ তোমাকে মানুষের শত্রুতে রক্ষা করবেন। তা আমরা এখন Quran শুরু করি। ইংরেজিতে পড়বে জন্য যে কিছু ওই যে আরাবিয়ান এবং ফিলিস্তিনি এরা শুনে, এত আরবি তো আমরা পড়ি না, ইংরেজি যেমন ভারতীয় কিছু মুসলমান আছে, ওদের সাথে আমার পরিচয় হয়েছে, এই জন্য ইংরেজি পড়ি, ইংরেজি পড়ে বাংলাটা করি। তো বাঙালি তো এই ইংরেজি আপনারা যারা শ্রোতা অনেকেই বুঝবেন। বিসমিল্লাহ। We seek refuge to the Lord from the cursed devil. Uh, with the name of Allah, the Merciful and Kind. one hundred seventy-two. And remember when your Lord brought forth from the loins of the children of Adam their descendants and had then testify regarding themselves. God asked, am I not your Lord? Right দেখেন, একশো বাহাত্তর নম্বর আয়াত, একশো বাহাত্তর, একশো তিয়াত্তর, একশো চুয়াত্তর, একশো পঁচাত্তর, একশো ছিয়াত্তর, একশো উনআশি, একশো, খুবই ভেরি ইম্পর্টেন্ট, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি বলছে? আল্লাহ যখন আদম এবং তার বংশধরদের রূহ সৃষ্টি করলেন, তখন আল্লাহ জিজ্ঞেস করলেন, অঙ্গীকার নিলেন, এই আমি কি তোমাদের রব নই? তখন আমরা সবাই বলে দিলাম কি আমরা তো সব আদমের বংশধর। রুহুগুলো তো আল্লাহ একসময় সৃষ্টি করছেন, কত শত হাজার কোটি রুহু একসময় বানাইছেন, এটা দুনিয়ায় পাঠাচ্ছেন ক্রমান্বয়ে, বুঝছেন? Allah is all in all, Allah is constant, আল্লাহ আছেন, ছিলেন, থাকবেন। তো কাজে এই যে আয়াতটা একশো বাহাত্তর, কলু বালা, ওরা বলছিল হ্যাঁ হ্যাঁ। আল্লাহ জিজ্ঞেস করছেন, am I not your Lord, আমি কি তোমাদের প্রতিপালক নাই? দে রিপ্লাইড, আমরা আমরা উত্তর দিয়েছিলাম, ইয়েস you আর, অবশ্যই আপনি আমাদের প্রতিপালক। We testify, আমরা সাক্ষী দিলাম, টেস্টিফাই সাক্ষী দেওয়া। হি কৌশন, তিনি সতর্ক করলেন আল্লাহ, মহান আল্লাহ, now you have no right to say on judgment day we were not aware of this. কেয়ামতের দিন তোমাদের আর কোনো অধিকার থাকবে না বলার যে আমরা সতর্ক ছিলাম না, আমরা সচেতন ছিলাম না, এই সমস্ত কথা বলে কাজ হবে না। এটা বুঝতেছেন, এটা তফসির টফসির করার কিছু না, এগুলো সব ওই যে যারা ধর্ম ব্যবসা ওরা করুক। আল্লাহ সমস্ত রুহ থেকে আমাদের যে অঙ্গীকার নিয়েছিলেন, দুনিয়ায় এসে আমরা ভুলে গেছি ক্ষমতার লোভে, আন লোভে, বিভিন্ন জিনিসের লোভে। Hundred seventy three, nor say it was our forefathers who had associated others with God in worship. আর তোমরা এটাও বলে পার পাবে না যে আমাদের বাপদাদারাই তো শিরিক করতেছিল, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করছিল, অ্যাসোসিয়েটস, সহযোগী। পতিত স্বৈরাচারের সহযোগী ছিল না যারা, সবগুলো কিন্তু একে অপরাধী ওরকম। এখানে আল্লাহর সাথে যারা ওই যে ফলস ফেব্রিকেটেড গড স্থির করছে, আমাদের মুসলমানদের মধ্যে পীর পূজা, মাজার পূজা, কবর পূজা ইত্যাদি আর কি, with God in worship and we as their descendants, আমরা তো তাদেরই উত্তর পুরুষ, ওরাই তো এটা করছে, আমরা দোষ কি? বাপদাদার যা দেখছি তাই করতেছি। দেখছেন উত্তর ঠিক আছে, কিন্তু শয়তানে শিখিয়ে দেয় ফলোড ইন their footsteps, আমরা তো তাদের পদাঙ্ক অনুসরণ করছি। Will you then destroy us for the falsehood they invented? আমাদের পিতৃপুরুষরা যা আবিষ্কার করেছিল মিথ্যা, যে আমাদের শাস্তি দিবে?
বাপদাদা যা করছে তাই, আমরা তো ওটা আবিষ্কার করিনি। সুন্দর যুক্তি। আল্লাহ কি বলছেন দেখেন, this is how we make our signs clear. কেন তোমাদের শাস্তি দেবো? এই জন্য যে আমরা তো আমাদের আয়াত নিদর্শন সমূহ পরিষ্কারভাবে তোমাদের কাছে পাঠাই দিছিলাম। হায় রে, Quran পড়লাম না, কত বই যে পড়লাম শুধু পেট পূজার জন্য, কত জিনিস মুখস্থ করলাম, ইনসিস্ট অন ইনসিস্ট ইন, শুধু পেট পূজার জন্য। লন্ডন শহর কোন নদীর তীরে অবস্থিত, এটা কি আমাদের দরকার? টেমস নদীতে জিগায় সাদা। আর এবারটা সততার কথা জিগায়, কাজের কথা জিগায়, জেনারেল নলেজ। আলেকজান্দ্রিয়ার বাতিঘর কেন বিখ্যাত, এটা কি আমার চাকরিতে লাগবে বাংলাদেশের? মানে শয়তানে পাইলে যা হয়। So perhaps they will return to the right path. আমি তো তোমাদের কাছে আমার নিদর্শন সমূহ পাঠানো হয়েছিল যাতে তারা সঠিক পথে আসে। আসেন একশো পঁচাত্তরে কি বলছেন আল্লাহ? একশো পঁচাত্তর ছিয়াত্তর is very very much important for the people of Bangladesh, for the people of the world, for the humanity, human community of the world. কিন্তু আমরা মুসলমানরাই তো পড়ি টরি না, আর অন্য ধর্মের লোকেরা কি পড়বে? পড়লে মানলে না, দেখতো যে এই লোক, এই জাতের লোকরা তো খুব ভালো, ওরা ডেভেলপ করে ফেলছে, অনুসরণ করতো। Hundred seventy five and really relate to them, O Prophet, the story of the one who of the one to whom we gave our signs, but he abandoned them. So Satan took hold of him and he became a deviant. তোমরা ওই ব্যক্তির বৃত্তান্ত শোনাও, আমি তাকে দিয়েছিলাম আমার নিদর্শন, সে সেখান থেকে মুখ ফিরাইয়া নিল, শয়তান তাকে বিভ্রান্ত করল, সে পদচ্যুত হইল, ডেভিয়ান্ট। শয়তান তাকে ছো মারল, সে আল্লাহর আয়াত নিদর্শন থেকে মুখ ফিরিয়ে নিল, শয়তান তাকে, সে পদভ্রষ্ট হইল। And seventy six, hundred seventy, if we had willed, যদি আমি ইচ্ছা করতাম, we would have elevated him with our signs, but he clung to this life. ও যদি এই আল্লাহর আয়াত মানতো, আল্লাহ বলছেন ইচ্ছা, তাহলে তাকে উচ্চ মর্যাদা দিতাম, এখন আমরা যদি Quran টা পড়ি, বুঝি, মানি, আল্লাহ উচ্চ মর্যাদা দিবেন। আর দুনিয়া যেভাবেই থাকেন, নবীরা তো সবসময় কষ্টের মধ্যে ছিল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এখন সম্মানের সাথে উচ্চারিত হয় না, শত শত কোটি মানুষ জানে না। কিন্তু মক্কার তেরো বছর তো পালায় পালায় ছিলেন, চল্লিশ থেকে তেপ্পান্ন বছর পর্যন্ত খুব কষ্টে গেছে। তেপ্পান্নতে তেষট্টি, তাও মদিনায় শান্তিতে থাকতে দেয়নি। এই মক্কার কুরাইশরা, ওই তাবুকের ওরা, এই খ্রিস্টান নাসারা সবাই মিলে জ্বালাইছে ভদ্রলোকের। এই কষ্টের মধ্যে গিয়াও তো তিনি এখন অনেক, আপনি এখন সৎ জীবন যাপন করবেন, পরবর্তীতে আপনি আপনার থেকে সুঘ্রাণ বেরোবে। এটা আল্লাহর দান। Quran লইয়া যদি থাকি আমরা, তারা বলছেন ওদেরকে ওদেরকে উচ্চ মর্যাদা দিতাম, তারা Quran টাকে ফলো করতো, কিন্তু না, তারা কি করলো? But he clung to this life, সে পার্থিব জীবনের দিকে ঝুঁকে পড়ল, আঁকড়ায় ধরল। ক্ষমতা, সম্পদ, নারী, মদ, ওয়েলথ, থ্রি ডব্লিউ। আবার মেয়েদের ক্ষেত্রে ওয়াইন, ম্যান অ্যান্ড ওয়েলথ। এই যে এখানে থাকে মহিলা, নিত্য নতুন পুরুষের লগে ঘুরে ঘাড়ে ফুর্তি করে। তো যাই হোক, এইভাবে দুনিয়াকে তারা গ্রহণ করছে খুবই আমোদ প্রমোদের জায়গা হিসেবে। Those who are disbelievers, তাদের পার্থিব জীবনের দিকে ঝুঁকে পড়ল। ফলোয়িং his evil desires, মন্দ চাহিদা পূরণের জন্য ক্ষমতা, সম্পদ, ভোগ, বিলাস, মদ ইত্যাদি ইত্যাদি, যেগুলো তাদের আনন্দ দেয়, মন্দর দিকে ঝুঁকে পড়ল। দেখেন আল্লাহ কি বলছে, his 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 example is that of a dog. তার অবস্থা হয়েছে একটা কুকুরের ন্যায়, কুকুরের ন্যায়। আল্লাহকে আমি বলছি না, আল্লাহ বলছেন। ওর অবস্থা হইল কি ন্যায়? কুকুরের ন্যায়। কুকুর বলে দিছে আল্লাহ, কুকুরের মতো। কেন কুকুরের মতো ব্যাখ্যা দিচ্ছে? If you chase it away, যদি তুমি দাবড়াইয়া দাও, if it pants, হাঁপাইতে থাকে, and if you leave it, it still pants. ওরে তুমি কাজ দিলেও হাঁপাইবে, না দিলেও হাঁপাইবে, অজুহাত খুঁজবেই। This is the example of the people who deny our signs. এইটা হলো উদাহরণ, এই যারা আমার আয়াত, এই Quran এর আয়াতকে অস্বীকার করলো, তৌরাত জবুরকে, ওদের অজুহাত করবেই। ওদের যারা দুর্নীতিবাজ অজুহাত খোঁজে, সবসময় অজুহাত করে, আরে বেতনে পোষায় না তান, শুনছি তো, শুনতে এই বয়স হইল। তো আল্লাহ বলছেন এদের অবস্থা কুকুরের ন্যায়, ওরা এক একটা অজুহাত দিবেই, ওদের কামরা করবে। So narrate to them stories of the past, so perhaps they will reflect. তুমি অতীতদের ইতিহাস বর্ণনা করো, যারা আল্লাহকে অস্বীকার করেছে, ধ্বংস হয়ে গেছে, সেই ইতিহাসটা একটু কও এদেরকে। এখন একশো সাতাত্তরে আসেন, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই আয়াতগুলা। একশো সাতাত্তরে কি বলছে? One seventy seven, what an evil example of those who denied our signs. কীরকম মন্দ একটা উদাহরণ, দৃষ্টান্ত ওদের জন্য যারা মন্দ কাজ করলো এবং আমাদের এই আয়াত নিদর্শনকে প্রত্যাখ্যান করলো, Quran কে প্রত্যাখ্যান করলো, তৌরাত ইনজিলকে প্রত্যাখ্যান করলো। Quran কে প্রত্যাখ্যান মানে তৌরাত ইনজিলকে প্রত্যাখ্যান করা। They only wronged their own souls. তারা একমাত্র নিজেদের আত্মার সাথেই প্রতারণা করলো। রংড, রঙের ক্রিয়া রূপ দিয়েছে এখানে। তারা নিজেদের আত্মার সাথেই প্রতারণা করলো। আলহামদুলিল্লাহ, গাছের আড়ালে সূর্যটা কত সুন্দর। ওয়ান সেভেন্টি এইট, আমার তো খুব ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে কিনা জানি না, লাগার তো কথা। কিরে, আমি কি ঠিক মতো টিপটাপ দিছি নাকি না এদিনের মতো উল্টা পাল্টা করে চালাচ্ছি? Guidance from God only. আচ্ছা, আমি এটা দেখি ঠিক করে দিছি কিনা, আপনারা জানেন না। আমি এটা ঠিক ই করে ঠিক করে পুনরায় চালু করি, আমার তো সন্দেহ হচ্ছে। আচ্ছা, আমি একশো আটাত্তর থেকে এখনই শুরু করতেছি।